দেশত্যাগের আগে পদত্যাগ করেনি শেখ হাসিনা, বললেন সজীব ওয়াজেদ জয়। দেশত্যাগের আগে পদত্যাগ করেনি শেখ হাসিনা। সংবিধানের মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা রয়টার্সের দেওয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, আমার মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, সেই সময় তিনি পাননি। একটি বিবৃতিতে তিনি পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনা ছিল তার, কিন্তু এরপর আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে অগ্রসর হতে লাগলে এবং তখন আর সময় ছিল না। এমনকি আমার মা গোছানো সময়টুকু পায়নি। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। জয় জানান, প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করায় তত্ত্বাবধায়ক সরকার গঠনকে আদালত চ্যালেঞ্জ করা যেতে পারে। শেখ হাসিনা চলে যাওয়ার পর গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকারের মেয়াদ এখনও নির্ধারণ করা হয়নি। তবে আগামী 3 মাসের ভেতরে বাংলাদেশ নির্বাচন দেখতে চায় জয়। সেখানে অংশ নেবে আওয়ামী লীগ। রয়টার্সের দেওয়া তথ্য মতে আন্দোলনে নিহতের সংখ্যা প্রায় 300 জনের মতো। তবে ছাত্রদের উপর তার মা গুলি চালানোর কোনো নির্দেশনা দেননি। শেখ হাসিনা দেশে ফিরে যে কোনো বিচারের মুখোমুখি হতে প্রস্তুত বলে জানান সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, গ্রেফতারের হুমকিতে আমার মা আগেও কখনো ভয় পায়নি। আমার মা ভুল কিছু করেননি, শুধু তার সরকারের লোকেরা বেআইনি কাজ করেছেন। এর মানে এই নয় যে আমার মায়ের নির্দেশনা কাজগুলো করেছে তারা। এর মানে এই নয় যে আমার মা এসবের জন্য দায়ী। যারা এর জন্য দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। আন্দোলনকারীদের বিরুদ্ধে সহিংসতা করার জন্য আমার মা কাউকেই আদেশ দেননি। পুলিশ সহিংসতা ঠেকানোর চেষ্টা করেছে, কিন্তু কিছু কিছু পুলিশ অফিসার অতিরিক্ত বল প্রয়োগ করেছেন। প্রতিশোধ না নেওয়ার ব্যাপারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বক্তব্যকে স্বাগতম জানান সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, না হলে আমরা বিরোধী দল হব, যেটাই হোক ভালো হবে। আমি মিসেস খালেদা জিয়ার ভাষণ শুনে খুশি হয়েছি। আসুন আমরা অতীতকে ভুলে যাই, আমরা যেন প্রতিহিংসার রাজনীতি না করি। ঐক্যবদ্ধ সরকার হোক বা না হোক, আমাদের একসঙ্গে কাজ করে যেতে হবে। বাংলাদেশ গণতন্ত্র ও পুনরুদ্ধার ও গণতান্ত্রিক নির্বাচন করতে আমি বিএনপিকে নিয়ে একসঙ্গে কাজ করতে আগ্রহী। তাদের সঙ্গে কাজ করে নিশ্চিত করতে হবে যে আমাদের শান্তিপূর্ণ গণতন্ত্র রয়েছে, যেখানে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। আমি বিশ্বাস করি রাজনীতি আলাপ আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আমরা তর্ক করতে পারি না, অসম্মতিতে একমত হতে পারি এবং সবসময় একটি সমঝোতা পথ খুঁজে পেতে পারি। আওয়ামী লীগ চাইলে আগামী নির্বাচনে প্রধানমন্ত্রী প্রার্থী হওয়ার ব্যাপারে ভাববেন জয়। এই মেয়াদ শেষে এমনিতেই আমার মা রাজনীতি থেকে অবসরে যেত। যদি দল আমাকে চায়, আমি অবশ্যই সেটা বিবেচনায় রাখব।